হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, তবে মনটা একটু কেমন কেমন করছে। কাল এই সময় কোথায় ছিলাম? কল্যাণী ITI মোড়। তারপর চলে গিয়েছিলাম সেন্ট্রাল পার্ক, ওখানে ঘুরলাম, মজা করলাম। তারপর চা খেলাম, একটা দোকানে চা খেলাম, ভীষণ ভালো চাটা ছিল, চা খেলাম। তারপরে ঝালমুড়ি খেলাম, মাজা খেলাম, কেক খেলাম, খেয়েছি, অনেক কিছু খেয়েছি। তারপর খুব মজা করেছি। আস্তে আস্তে ট্রেনে, প্ল্যাটফর্মে মজা করতে করতে এসেছি। আমি তো একটু দুষ্টু, সুজাতা, রত্না, পূর্ণিমা, আর একজন হচ্ছে পূর্ণিমা, সবাই মিলে খুব মজা করলাম। আর আজকে দেখো ঘরে রান্না করছি। কীভাবে দিনগুলো কেটে যায় না, সব কিছু কীরকম ছবির মতো স্মৃতি হয়ে থেকে যায়। এখন মনে হচ্ছে আমি ওখানেই আছি। খুব ভালো লাগছিল। কত লোক, বাপরে বাপ, সবাই ভিডিও করতে গেছে। আমরা তো তেমন পারি না, তারপরে বয়সটা তো দেখতে হবে। বাচ্চা ছেলেমেয়েরা যেভাবে করে আমরা তো সেটা করতে পারি না, না? যা হোক, যেটুকু করেছি মোটামুটি। তবে দিনটা খুব ভালো ছিল, ভালোভাবে কাটিয়েছি। দেখছিলাম চেনা কাউকে দেখা যায় নাকি, কাউকে দেখতে পেলাম না, সব অচেনা, চেনা কাউকে দেখতে পেলাম না। যারা চেনা জানা, যারা বড় বড় আছে না, তারা কী করে অনেক ভোরে চলে যায়, যাতে কেউ তাদের দেখতে না পায়। আমরা তো ছোটোখাটো, আমরা সবার মাঝখানে গেছি। খুব ভালো লেগেছিল কালকের দিনটা। এরকম দিন আরও আসুক, আমি চাই। ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমাদের রত্না সুন্দরী আছে, কিন্তু ঘুরতে খুব ভালোবাসে। তার মধ্যে আরও আছে, পূর্ণিমাও ভালোবাসে ঘুরতে, আমিও ভালোবাসি। আমার সময়ের একটু অভাব, একটু না অনেকটাই অভাব, তার মাঝখান থেকে বেরোতে হয়। যাই হোক, একটু কাজেও লাগে দিনটা, তারপর মনটাও ভালো লাগে। আর রত্না একটু ঘুরতে ভালো লাগে, বিশেষ করে ওর জন্যই বেশি করে যাওয়া। ঘুরতে ভালোবাসি। যাবো, এর মধ্যে আবার অন্য জায়গায় যাবো, যাওয়ার ইচ্ছা আছে, দেখি কতটুকু কী করতে পারি, তবে যাবো। এখন রান্না করছি, ভালো লাগে না রান্না করতে। টাটা, খুব ভালো থেকো তোমরা, শুভ দুপুর।